মা আসে, মা যায়, শুধু মায়ের স্মৃতি মনে রয়ে যায়। দশমীর এই বিদায় লগ্নে মায়ের যাবার বেলায় সিঁদুর খেলা শেষে আবারও সবাইকে শারদীয়া শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ বিজয়া দশমী, ভোর থেকেই যেন মন কেমনের পালা। মায়ের বিদায়কে ঘিরে মনের এই শারদীয় শান্তিগুলো হয়তোবা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। ভাসানের পরেই মাকে বিদায় জানানো হবে। বিজয়া দশমীর এই শেষ লগ্নে দাঁড়িয়ে মায়ের জন্য যেন মন কেমন কেমন করছে। হয়তোবা মায়ের আসাটা অনেক আনন্দের হলেও মায়ের এই বিদায় বেলা আসলেই খুব কষ্টের, অনেকটা কষ্টের মধ্য দিয়েই মাকে বিদায় জানাতে হচ্ছে। আবারও একটি বছর অপেক্ষা করতে হবে মায়ের আসার জন্য। আবারও দিন গুনতে হবে মা কখন আসবে। মাকে বিদায় জানাতে অনেকটাই কষ্ট হচ্ছে, তবুও যে বিদায় জানাতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। আর মা আজকে আমাদের বিদায় জানালো তার কান্না ভেজা চোখে, যার চাক্ষুষ প্রমাণ প্রকৃতির মাঝেই ছড়িয়ে দিয়ে গেল মা। বিদায় লগ্নে সে যে এই ধরনীর বুক থেকে চলে গেলেন, তার প্রতিচ্ছবি রেখে গেলেন বৃষ্টি ভেজা এই আবহাওয়ার মাধ্যমে। আমি এটাই মনে করি, মায়ের কান্না ভেজা চোখের জলই ভিজিয়ে দিয়ে গেল পৃথিবীটাকে। তো আগামী বছর আবারও মায়ের আসার জন্য অপেক্ষা করব, কিছুই করার নেই। আর সবাইকে শারদীয়া শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবার এই পুজোর দিনগুলি হয়তো বা ভালোই কেটেছে, আর পুজো পরবর্তী সময়ও অনেক ভালোই কাটুক, সেই আশাবাদী ব্যক্ত করছি। ঢাকে কাঠি নীরব হলো, মন ভরেছে বিষাদে, তবু আশা একটাই, আসছে বছর আবার হবে। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের আগমনে যেভাবে অসুরের বিনাশ হয়েছিল, তেমনি করে সবার সকল অশুভের বিনাশ হোক এই মায়ের বিদায় বেলায়, এমনটাই প্রত্যাশা করছি। শুভ বিজয়া দশমী।